আমার এই যে দুশো টাকার রিং না মোহিত ভাই, মোহিত ভাই, মোহিত ভাই, আমার এই যে দুশো টাকার রিং না, এ লোক একটা রিং একটা ড্রাম কেনে চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার টাকাতে কেনে, আর আমার এই দুশো টাকার রিংই গাছ হবে তাই দেখো।
হ্যাঁ
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি রিং। ও
এইটা আমি ধরো ব্যাগে যাবো, আমার এটা ভালো।
বন্ধুরা, এটা হচ্ছে টয়লেটের রিং বত্রিশ ইঞ্চি, এর দাম হচ্ছে দুইশো টাকা, অথবা আপনি বাড়িতেও তৈরি করতে পারবেন। আমি বীজ বপনের পরে ঢেকে দিয়েছি, পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি বীজ বপন করলাম এবং কতগুলো বীজ থেকে চারা জন্ম নিল। টয়লেটের রিং বত্রিশ ইঞ্চি রিং দুইশো টাকা খরচে, হাজার টাকা দিয়ে ফুলের টব না কিনে দুইশো টাকা দিয়ে টয়লেটের রিংয়ে গাছ লাগানো যায়, ছাদে, মাটিতে, যে কোনো স্থানে বসানো যায় রিংগুলো, অনেক মজবুত।